অনেক জিন এমন রয়েছে তারা মানুষকে ধরলে ওই জিনটা কোনো মতেই রোগীটাকে ছেড়ে যেতে চায় না, তাকে তখন জ্বালাময়ী বিষাক্ত তাবিজ ব্যবহার করে রোগীটার শরীর থেকে বিতাড়ন করতে হয়। আর যে তাবিজটা জ্বালিয়ে জিনটাকে ছাড়াতে হয় সেই তাবিজটাই আজ আপনাদেরকে এই ভিডিওতে আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ। আপনি যদি এই জিন ছাড়ানোর কাজগুলো করে থাকেন বা করছেন বা নতুন এই লাইনে পা রেখেছেন, তাহলে আপনার এই তাবিজটা শিখে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা অনেক জিন এমন রয়েছে তারা কোরআনের তেলাওয়াত শুনে ভয়ে কাঁপতে কাঁপতে পালিয়ে যায়, কিন্তু এমন কিছু জিন রয়েছে তারা খুবই জেদি জিন, আপনাকে বলবে যাব না, যা পারিস করে নে। তখন আপনি এই তাবিজটিকে প্রয়োগ করে তাকে জ্বালিয়ে ওই রোগীটার শরীর থেকে আপনি বিতাড়ন করে দিতে পারবেন। কিভাবে ওই তাবিজটিকে লিখতে হয়, কিভাবে সেই তাবিজটিকে ব্যবহার করতে হয়, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। তবে তার আগে আপনি আমার চ্যানেলটিকে টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন, কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, সেই জ্বালাময়ী বিষাক্ত তাবিজটার দিকে আগিয়ে যাওয়া যাক, যে তাবিজ একবার ব্যবহার করে দিলে জিনটি সেই রোগীর শরীরে আর টিকে থাকতে পারে না। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. তবে যে তাবিজটা আপনাদেরকে আমি শেখাবো, এই তাবিজটি ব্যবহার করার আগে আপনি অবশ্যই আপনার শরীরটিকে মজবুতভাবে বন্ধ করে নেওয়ার পর তারপরে আপনি এই তাবিজটিকে প্রয়োগ করবেন, না হলে কিন্তু হিতে বিপরীত ঘটে যাওয়ার সম্ভাবনাটা রয়েছে বেশি। এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে সেই তাবিজটা এবং তাবিজের চালটা আপনারা দেখতে পেয়ে গেছেন। বাঁ দিকে দেখেছেন আপনারা জিম একটা অক্ষর লেখা রয়েছে, নোক্তার জায়গাতে কতগুলো হরফ রয়েছে, আর ডান দিকে রয়েছে এই তাবিজটির চাল। এই তাবিজটিকে আপনারা স্ক্রিনশট মেরে রেখে দিন। ডান দিকের চাল অনুযায়ী এই তাবিজটিকে আপনি লিখবেন। লেখার পরে এটিকে আপনি টাইট করে রোল করে জড়িয়ে নেবেন। জড়িয়ে নেওয়ার পরে সেটার উপর আপনি একটু তুলো জড়িয়ে নেবেন। তুলো জড়িয়ে নেওয়ার পরে সেটাতে একটু হালকা করে তেল মাখিয়ে নেবেন। তেল মাখিয়ে নেওয়ার পরে এটিতে আপনি আগুন ধরাবেন।
আগুন ধরানোর পরে আগুনটিকে লিভিয়ে দেবেন। নিভিয়ে দেওয়ার পর সেই তাবিজটি থেকে যে ধোঁয়াটা নির্গত হবে, এই ধোঁয়াটা ওই জিনগ্রস্ত রোগীটার নাকে ধরলেই জিনটা চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে, আপনার হাতে পায়ে পড়ে যাবে, বলবে আমাকে ছেড়ে দে, আমি চলে যাচ্ছি। যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত এই তাবিজটিকে একবার করে পোড়াবেন আর ধোঁয়াটিকে তার নাকের মধ্যে আপনি ধরবেন। দেখবেন জিনটা ছিলবিল করতে করতে, চিৎকার করতে করতে ওই রোগীটাকে ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়ে যাবে। এই ধরনের ভিডিও দেখার জন্য আপনি আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দেন। বন্ধুরা, এই ছিল জিন তাড়ানোর, জিন ছাড়ানোর জ্বালাময়ী বিষাক্ত তাবিজটি। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।